হাই, আসসালামু আলাইকুম। আমি Sheikh Zahir, my best tours and travels থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, যারা ভ্রমণপ্রিয় মানুষ, মালয়েশিয়াতে ঘুরতে আসতে চান তাদের জন্য। আমরা specially my best tours and travels থেকে সরাসরি যারা my best tours and ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র তাদের জন্য এই ফ্রি টিকিটটা আমরা দিচ্ছি। টুইন টাওয়ার স্কাই ব্রিজের টিকিট ফ্রি, শুধুমাত্র যারা সরাসরি বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন তাদের জন্য। সেই সাথে সাথে আমরা my best tours and travels থেকে E visa সার্ভিস আমরা দিয়ে থাকি, এয়ার টিকিট সার্ভিস আমরা দিয়ে থাকি, ট্যুর প্যাকেজেস আমরা দিয়ে থাকি, ট্রান্সপোর্ট সার্ভিস এবং হোটেল বুকিং সার্ভিস। সো আর দেরি না করে তাহলে যোগাযোগ করুন my best tours and ট্রাভেলসের সাথে। আমরা দিব আপনাদেরকে best service with best package এবং বেস্ট প্রাইস। যারা সরাসরি my best tours and ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন তারা পাচ্ছেন টুইন টাওয়ার স্কাই ব্রিজের টিকিট ফ্রি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।